বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের কথা নিশ্চয়ই জানেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের মাসে ভাতা দেওয়া হয়। কিন্তু সম্প্রতি একটা গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। দু হাজার পঁচিশ সালে যারা যুবশ্রী ভাতা পাওয়ার কথা ছিল, তাদের তিন মাসের ভাতা এখনও বকেয়া রয়েছে। আজকে আমি সেই খবরই আপনাদের জানাবো। আমি নিজে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক অফিসে গিয়েছিলাম এবং ফোনেও যোগাযোগ করেছি। অফিস থেকে আমাকে স্পষ্ট জানানো হয়েছে, এখনও যে অর্থ বরাদ্দ হওয়ার কথা ছিল, সেই অর্থ ব্যাংকের হাতে এসে পৌঁছায়নি। এর মানে সরকার থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে টাকা পাঠানো হয়নি, আর তাই যুবশ্রী ভাতা যারা পাওয়ার কথা, তাদের তিন মাসের ভাতা আটকে আছে। অনেকেই ভেবেছিলেন এমপ্লয়মেন্ট ব্যাংক দিচ্ছে না বা অফিসের সমস্যা, কিন্তু আসল কারণ হল সরকার থেকে অর্থ আসেনি। এ ব্যাপারে অফিস থেকে জানানো হয়েছে, যতক্ষণ না বরাদ্দ আসে ততক্ষণই ভাতা দেওয়া সম্ভব নয়। তবে অফিসের তরফ থেকে সমস্ত ফাইল এবং লিস্ট পাঠানো আছে, অর্থ এলেই সেই অনুযায়ী ভাতা দেওয়া হবে। বন্ধুরা, যাদের ভাতা বকেয়া আছে তারা দুশ্চিন্তা করবেন না, একটু ধৈর্য রাখুন। আপনি চাইলে নিজেও আপনার এলাকার এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে যোগাযোগ করে নিতে পারেন এবং যারা এখনও জানেন না এই খবরটা, তাদের জানাতেই ভিডিওটা শেয়ার করুন। আর এমন আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।